পুঁতির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো?
সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে, তুমি সুর লাগিয়ে নাচো।
পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই।
ইচ্ছে হোতায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই।
বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা।
সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরে নেই তালা।
তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি।
ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছে লুটোপুটি।
অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে। দেখতে যে পাই মন যেন নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে।
হঠাৎ মনে লাগে,
হঠাৎ মনে লাগে, হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া। সেদিন গেল ছেড়ে, আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা।
কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই।
মন সদা যা চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়?
কত আমায় ভাই তোমার গুরুমশাই নাই, আমি যখন দেখি ভেবে
বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে।
তোমার কানে কানে ওরই গুনগুনানি গানে, তোমার কোন কথা যে কয়।
সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো, কেবল ফিরে ভুবনময়।
ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খেপা পায়ের ছুটি।
ওরই সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ঝুঁটি।
মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো? নেবে আমার সাথে এসব পণ্ডিতেরই হাতে, আমায় কেন বাবাই বলো?
ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া, তোমার তালা ভাঙার পাঠ।
আর কিছু না চাই যেন আকাশখানা পাই, আর পালিয়ে যাওয়ার
মাঠ। দূরে কেন আছো? দূরে কেন আছো? দূরে কেন আছো? ডালের আগল ধরে নাচো বাউল আমারই এইখানে, সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে, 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 তোমার ভাঙন লাগা গানে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
ভারী সুন্দর বলেছে ওরা। সত্যি আমরা যদি এরকম গ্রন্থিবিহীন বন্ধনহীন হতে পারতাম বাউলের মতো, কতই না ভালো হতো। সে যাক বাউলের কথা। বিদ্রোহী কবি নজরুল ইসলাম সামাজিক কুসংস্কার থেকে আমাদের মুক্ত করে সহজ মনুষ্যত্বের দিকে, আলোর দিকে নিয়ে যেতে চেয়েছিলেন। তার বেশ কিছু কবিতায় তার ছাপ বড়ই প্রকট। আসুন আমাদের পরবর্তী পরিবেশন বিদ্রোহী কবির কবিতা পরিবেশনায় আরজা।